নমস্কার, সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব। সাপ্তাহিক রাশি বলতে 20শে জানুয়ারি টু 26শে জানুয়ারি 2025 সারাটা সপ্তাহ আপনার কেমন যাবে সেটা কিন্তু আলোচনার বিষয়বস্তু। কন্যা রাশি, কন্যা রাশির এই সপ্তাহটা আপনার হেলথ কীভাবে ঠিক করবেন সেই নিয়ে আপনার চিন্তা থাকবে। আপনার বিহেভিয়ার কীভাবে ঠিক করবেন, আপনার বিহেভিয়ারে লোকে মাঝে মাঝে কত অসন্তুষ্ট হয় সেই জায়গাটা আপনি কীভাবে ঠিক করবেন, বা আপনি আরও বেশি কত পোলাইটলি ব্যবহার করতে হয় সেগুলো আপনি কীভাবে ঠিক করেন সেগুলো আপনার অনেক চিন্তা থাকবে। আপনার এই সপ্তাহে পেটের প্রবলেম, সর্দি কাশি, ইনফেকশন এগুলো প্রবলেম আপনি ভুগতে হবে। পুরনো অর্থ আপনি পাবেন, এক্সট্রা ইনকাম হবে, কিন্তু এক্সট্রা ইনকাম হলো আপনার কিন্তু সন্তানের জন্য, ফ্যামিলির জন্য কিন্তু খরচ হবে। সন্তানের পেটের প্রবলেম, জ্বর, সর্দি কাশি এগুলোর জন্য আপনার খরচ হবে। দাম্পত্য জীবন আগের চেয়ে অনেকটা বেটার হবে। পার্টনারের সাথে কোনো ধর্মীয় স্থানে যাবেন এবং আপনার পার্টনার যত ধর্মীয় ব্যাপারে ইন্টারেস্ট বাড়বে, তীর্থে যাবে একসাথে। পার্টনারের যে ডিমান্ড এগুলো আপনাকে ফুলফিল করতে হবে। আপনার উপর অনেক চাপ আসবে, ফ্যামিলিগত চাপ বা পার্টনারের চাপ। পার্টনার শরীরটা নিয়ে ডিস্টার্ব, বিশেষ করে সর্দি কাশির প্রবলেম, হাত পা ব্যথা, ঠান্ডা লাগার প্রবলেম এগুলো কিন্তু ভুগতে হবে। পুরনো ক্লায়েন্ট আপনার কাছে ফিরে আসবে, পুরনো অর্থ ফেরত আসবে, নতুন করে জবের অফার পাবেন। সেগুলো সবকটাই আপনাকে খুব ঠান্ডা মাথায় ম্যানেজ করতে হবে। সেগুলো অবশ্যই আপনাকে ঠিকমতো অ্যাডজাস্ট করে সেগুলো রিকভারি করতে হবে।